হ্যালো my ডল আপিস, আসসালামু আলাইকুম and welcome back to my channel. চলে আসছি আজকে সরাসরি আপনাদের জন্য আজমাইন থেকে। আর চমৎকার অ্যাম্বুশের থ্রি পিস দেখাবো, যেগুলো সুন্দর সুন্দর কালার এভেলেবেল আছে। আর আজকের হচ্ছে হট অফার চলছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে ফার্স্ট কালারটা, খুব সুন্দর। আমি একটু দেখাই, এটার ভেতরে হচ্ছে সুসুতার অ্যাম্বুশ করার মতো করে করা আছে, এগুলো উঠে যাবে না, নষ্ট হবে না। খুব সুন্দর কালারের মধ্যে আছে জামাটা। এটা পিছনের পাটটা হচ্ছে এরকম, আর হাতার কাপড়টা এক্সট্রা থাকছে। পঞ্চাশ পর্যন্ত লং থাকবে, আপনারা পঞ্চাশ পর্যন্ত লং এ বানাতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, অনেক সুন্দর একটা ওড়না দিয়ে দেওয়া আছে, ওড়নাটা ব্যবহার করতে পারতেছেন আপনারা, একদম ফ্রি সাইজ। যারা হচ্ছে নামাজ পড়েন তারা একটু অন্যরকম ওড়না চান, বড় ধরনের, তারা এটা ব্যবহার করতে পারবেন। পাঁচশো পঞ্চাশ টাকা এখন হট অফার যাচ্ছে, হট অফার। এবার আমি বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো, সুন্দর সুন্দর কালার এগুলো অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে একটা কালার, এটাও খুব সুন্দর। ঠিক আছে, সালোয়ার না দেখা, তো সালোয়ার ওর হাতার কাপড় হচ্ছে এটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ঠিক আছে, এবার আরেকটা কালার দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুব সুন্দর।
একটা ডিজাইন, এটা হলো এটার কালার। হ্যাঁ, একটা ডিজাইন
খয়েরি কালার দেখান তো এটার ভিতরে খয়েরি, ওই ডিজাইনটা
হ্যাঁ,
দেখাই, এটা হচ্ছে আপনার ওড়না,
কালকে খয়েরিটা
প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে হাতা।
ওই ডিজাইনটা
কালার এটি আছে।
এটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশনে।
ভরা কাজের যেটা। হুম,
ব্যাক পার্ট গুলোতে হালকা কাজ থাকবে।
এই ডিজাইনটা এই কালারটা হবে,
হাতা দেখতে পাচ্ছেন সাথে আছে।
কালো হবে কোনো
আর আচ্ছা ওই রকম ভরা কাজের ভিতরে দেখান, কালো বের করে অন্য একটা ভরা কাজের বের করেন।
কালো দেবো, কালো। জি জি,
ঠিক আছে, যে এটা হচ্ছে আপনার রেড কালারটা,
এখন যে দেখাচ্ছি এমবস রাবার।
এগুলো কত করে ভাইয়া?
কোনটা আপু? সাড়ে পাঁচশো। অর্গেন্ডিক আসছে।
প্যান্টের কাপড় এটা।
আর আছে না পাইপিং বসানো।
ঠিক আছে, ওড়না জাম কালারটা দেখেন, এটা হচ্ছে জাম কালারের মধ্যে আছে।
নতুন ডিজাইন।
আপনাকে পাইকারি দাম বলা হয়েছে, বুঝছেন? খুচরা।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে জামাটা।
ভাই একটা একটা মাল এগুলো পাকিস্তানি অরিজিনাল।
আচ্ছা শুনেন, একেবারে একদম কত করে রাখবেন?
সরি, চোদ্দশো পঞ্চাশ টাকা রে।
লাস্ট ওয়ান কালারটা দেখাবো। প্রাইস ছিল পাঁচশো পঞ্চাশ টাকা করে, অফার চলছে। আর হচ্ছে যারা নেবেন তারা কথা বলে নেবেন, আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন তারাও কথা বলে নেবেন, সেক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে।
একটা মাল লাভ হবে বিশ টাকা,
প্যান্টের কাপড় এটা, হাতা, ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা ওনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওনাটা। সো তাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যদি কেউ কিনতে চান চলে আসতে হবে আপনাদেরকে আজমাইনে, যেটা হচ্ছে সুবাস্তু অ্যারোমা সেন্টার তৃতীয় তলাতে তাদের দোকানটা, দুশো তিরিশ নাম্বার। আর ফোনে যদি কি মানে কন্ট্যাক্ট করতে চান অনলাইনে কেনার জন্য এই নাম্বার তিনটাতে যোগাযোগ করতে পারেন, ইমো আছে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।
রেট।